আজকে আমি যদি বিএনপি না করতাম আর যুবদল না করতাম, হয়তোবা আমি আজকে এই অ্যাওয়ার্ডটা পেতাম না।
ভোলার চরফ্যাশন উপজেলার ওসমানগঞ্জ ইউনিয়নের তরুণ সমাজসেবক ও যুবদলের সাবেক সভাপতি আতিকুর রহমান আসলামি সমাজসেবায় বিশেষ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ সম্মাননা ক্রেস্টে ভূষিত হয়েছেন। সম্প্রতি Journalist Society for Human Rights আয়োজিত এক অনাড়ম্বর অনুষ্ঠানে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। সমাজে ইতিবাচক পরিবর্তন, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং স্থানীয় উন্নয়নে সক্রিয় ভূমিকার জন্য এ পুরস্কার তাকে প্রদান করা হয়েছে বলে জানা গেছে। সম্মাননা প্রাপ্তির পর এলাকাবাসীর উদ্যোগে আতিকুর রহমান আসলামির সম্মানে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, তরুণ সমাজ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আতিকুর রহমান আসলামি সমাজসেবায় নিষ্ঠা ও মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। তার কর্মকাণ্ড তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হিসেবে কাজ করবে। সংবর্ধনা শেষে কৃতজ্ঞতা প্রকাশ করে আতিকুর রহমান আসলামি বলেন, এই সম্মাননা শুধু আমার নয়, এটি আমার এলাকার প্রতিটি মানুষের ভালোবাসা ও সমর্থনের প্রতিফলন। সমাজের কল্যাণে আমি সারা জীবন কাজ।
আজকে আমার ওসমানগঞ্জ ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনকে সর্বপ্রথমেই আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। তারা এত কষ্ট করে আজকে আমাকে এই সম্বর্ধনা দেওয়ার জন্য। আমি যে সম্বর্ধনা আজকে ওরা আমাকে দিচ্ছে সেটা হলো Human Rights Journalist Society for Human Rights থেকে আমাকে একটা অ্যাওয়ার্ড প্রদান করেছেন। সেটা হলো সমাজসেবায় আমি শ্রেষ্ঠ হয়েছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের শ্রেষ্ঠ সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। সেজন্যই আজকে আমাকে এই হিউম্যান রাইটস থেকে যেই অ্যাওয়ার্ড প্রদান করেছেন সেই সুবাদেই আজকে আমি বাড়িতে আগমন করেছি। এই জন্য আমার এই ওসমানগঞ্জ ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাকে ভালোবেসে আজকে আমাকে এই সম্বর্ধনা আয়োজন করেছেন। এই জন্য আমি আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ওসমানগঞ্জ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় নেতা সাবেক তিন তিনবারের এমপি জনাব আলহাজ নাজিমুদ্দিন আলমের পক্ষ থেকে এবং আমার রাজনীতি শিক্ষাগুরু জনাব আশরাফুর রহমান দীপু বরাজের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে এই পুরস্কারের কারণে আমাকে আরো উজ্জীবিত করেছেন। আমি যেন সমাজে যারা আছেন, গরিব দুঃখী মেহনতি যারা আছেন, অসহায় মানুষ যারা আছেন, তাদের পাশে দাঁড়াতে পারি এবং আমি আমার ওসমানগঞ্জে তথা আজকে আমি যদি বিএনপি না করতাম আর যুবদল না করতাম, হয়তোবা আমি আজকে এই অ্যাওয়ার্ডটা পেতাম না। সেজন্যই আমি দলের স্বার্থে আমি আশা করি আমার দ্বারা আমার দল যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব যেই দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনাকে ফলো করে আমরা আগামী নির্বাচনটাকে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা নির্বাচনটাকে পরিচালনা করার জন্য আমি আমার দলের কাছে দায়বদ্ধতা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমাদের ওসমানগঞ্জ এক নং ওসমানগঞ্জ। আমি আশা করি আমি যদি কখনই সুযোগ পাই তাহলে আমাদের এই ওসমানগঞ্জ ইউনিয়নকে একটি আধুনিক ওসমানগঞ্জ হিসাবে গড়ে তুলব এবং সকল অন্যায়, অবিচার, নেশাগ্রস্ত, মাদক যা আছে এগুলোকে এগুলোর প্রতিবাদ করেই যাব। আমার যারা জনগণ যারা আছে, আমার ভাই ব্রাদার যারা আছে, আমাদের সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ যারা আছে, সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি আমার ওসমানগঞ্জকে একটা পরিচ্ছন্ন ওসমানগঞ্জ হিসেবে গড়ে তুলব।